হাদিস শরীফে এসেছে, একজন ব্যক্তি মারা যাওয়ার 40 দিন আগে থেকে মালাকুল মউত তাকে সতর্ক করতে থাকে। মালাকুল মউত তাকে ডাক দিয়ে বলতে থাকে, হে আল্লাহর বান্দা, সতর্ক হয়ে যাও, তোমার মৃত্যুর আর মাত্র 40 দিন বাকি আছে, এখনো সময় আছে, তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। এইভাবে যত দিন কমতে থাকে, মালাকুল মউত প্রতিদিন ওই ব্যক্তিকে ডেকে ডেকে সতর্ক করতে থাকে। এইভাবেই যখন মৃত্যুর 3 দিন বাকি থাকে, মালাকুল মউত সকালে, বিকালে, রাতে তিনবার করে সেই ব্যক্তিকে সতর্ক করতে থাকে। তখনই সেই ব্যক্তির ভিতরে একটি পরিবর্তন দেখা যায়, খাওয়া দাওয়া কমে যায়, নিজের ভিতরে অস্থির অস্থির লাগে, কোনো কিছু ভালো লাগে না, কোনো কাজে মন বসে না। সে নিজে পরিবারের মানুষের দিকে তাকিয়ে থাকে, সন্তানদের দিকে তাকিয়ে থাকে, নিজের ধন সম্পদের দিকে তাকিয়ে থাকে। কেমন যেন এক অদ্ভুত চিন্তা তাকে ঘিরে ধরে। নেককার বান্দার তার মৃত্যুর আগে থেকেই কিছু আলামত বুঝতে পারে। তাই তো প্রিয় দর্শক, হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকেই মৃত্যুর আগে বিভিন্ন ওসিয়ত করে যায়। তারা বলে, আমি যদি মারা যাই, আমাকে অমুক স্থানে কবর দিও। আমি যদি মারা যাই, তবে তোমরা ভাই বোন সবাই মিলেমিশে থাকবে। আমি যদি মারা যাই, তোমার মাকে কষ্ট দিও না। এভাবেই ওসিয়ত করতে থাকে। আল্লাহর পয়গম্বর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের মাঝে মৃত্যুর ভয়াবহতা নিয়ে আলোচনা করছিলেন। মৃত্যুর সময়ের ভয়াবহতার কথা শুনে সাহাবীদের ভিতরে কান্নার রোল পড়ে গেল। আল্লাহর পয়গম্বর বললেন, পাপী বান্দার জান কবজ করার সময় তার সামনে হাজার হাজার আযাবের ফেরেশতা ভয়ঙ্কর চেহারা নিয়ে উপস্থিত হয়। তাদের চেহারা হয় কালো কুচকুচে, খুবই ভয়ঙ্কর। মালাকুল মউত তাদের জাহান্নাম থেকে নিয়ে আসে। তারা ওই পাপী ব্যক্তির রুহু নেওয়ার জন্য জাহান্নাম থেকে দুর্গন্ধযুক্ত ছালার বস্তা নিয়ে আসে। তারা সেই দুর্গন্ধযুক্ত বস্তা দিয়ে পাপী বান্দার আত্মা নেওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। মালাকুল মউত অর্থাৎ আজরাইল আলাইহিসসালাম এক ভয়ঙ্কর রূপ ধারণ করে পাপী বান্দার মাথার কাছে এসে দাঁড়িয়ে যায়।
মালাকুল মউতের এমন ভয়ঙ্কর রূপ দেখে পাপী বান্দার ভয়ে শরীরে কাঁপুনি উঠে যায়, তার চোখ উপরের দিকে উল্টে যায়। মালাকুল মউত সেই পাপী বান্দাকে ডাক দিয়ে বলে, হে পাপিষ্ঠ আত্মা, হে খবিশ আত্মা, আল্লাহর গজবের সাথে, আল্লাহর অসন্তুষ্টির সাথে তুই বের হয়ে আয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুহু কবজ করার সময় তাকে এতটাই কষ্ট দেওয়া হয় যে শরীরের প্রতিটি পশমের গোড়ায় সুই ফুটালে যত কষ্ট হয়, জীবন্ত বকরির শরীর থেকে একটু একটু করে চামড়া ছুরি দিয়ে কেটে কেটে ছিলে ফেললে যতটা কষ্ট হয়, তার থেকেও বহুগুণ বেশি কষ্ট হয়। পাপিষ্ঠ বান্দার রুহু কবজ করার পর তার আত্মা দুর্গন্ধযুক্ত সেই ছালার চটে বস্তায় পেঁচিয়ে ফেরেশতারা আসমানের দিকে যেতে থাকে। পাপিষ্ঠ বান্দার আত্মা থেকে এতটাই দুর্গন্ধ বের হতে থাকে যে ফেরেশতারা দুর্গন্ধ সহ্য করতে পারে না, নিজেদের নাক চেপে ধরে রাখে। পাপী বান্দার এই দুর্গন্ধযুক্ত আত্মা নিয়ে তারা আসমানের দিকে রওনা করে। যখন তারা প্রথম আসমানে পৌঁছায়, তখন প্রথম আসমান দুর্গন্ধে ভরে যায়। প্রথম আসমানে ফেরেশতারা বলে, তোমরা কি নিয়ে এসেছো? এখনই এখান থেকে দূর হয়ে যাও, দুর্গন্ধ আমরা সহ্য করতে পারছি না। তখন মহান রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, আমার এই পাপিষ্ঠ বান্দার রুহু আর উপরে আনার দরকার নেই, তার আমলনামা সিজ্জিন নামক কারাগারে লিপিবদ্ধ করে রাখো, আর তার আত্মা তার কবরে পৌঁছে দাও। পাপিষ্ঠ বান্দার আত্মা তার শরীরে কবরের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে। এরপরে ভয়ঙ্কর রূপ নিয়ে দুইজন ফেরেশতা এসে হাজির হবে। তাফসিরে এসেছে, তাদের চেহারা এতটাই ভয়ঙ্কর হবে যে মাথার সামনের চুল পায়ের আঙ্গুল পর্যন্ত ঝুলতে থাকবে। বিশাল বড় বড় আকৃতির দুইটা চোখ থাকবে। দুইটা চোখ দেখে মনে হবে 12টা চোখের মতো দেখতে, এতটাই ভয়ঙ্কর। ভয়ঙ্কর ফেরেশতা দুইজন মৃত ব্যক্তিকে কবরের ভিতরে উঠিয়ে বসাবে। ফেরেশতারা মৃত ব্যক্তিকে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করবে। সেই পাপী বান্দা প্রতিটা প্রশ্নের উত্তরে বলবে, হা হা, লা আদরি। এর অর্থ হচ্ছে, আমি কিছুই জানি না, প্রশ্নের জবাব আমার জানা নেই। এই কথা বলার পর সেই ফেরেশতারা বলবে, তোমার কাছে দুনিয়ায় থাকতে কি কোনো খবর আসেনি?
তোমাকে কবরে আসতে হবে। সেই মৃত পাপী ব্যক্তি বলবে, এসেছিল, কিন্তু আমি গুরুত্ব দেইনি, আমল করিনি। তখন আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দা যা বলেছে সব মিথ্যে বলেছে। তার কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, তাকে জাহান্নামের আগুনের পোশাক পরিয়ে দাও, তার কবরের সাথে জাহান্নামের রাস্তা খুলে দাও। প্রিয় দিনী ভাই ও বোনেরা, একটু চিন্তা করুন, আমার আপনার মৃত্যুর কিছুক্ষণ পরেই আমাদেরকে কবরে রাখা হবে। আমরা যদি খারাপ কাজ করি, আল্লাহর অবাধ্য হই, আমাদের সাথেও এমনটাই ঘটবে। কবরের সাথে জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে, জাহান্নামের আগুনে সেই কবর ভরে যাবে, কবরটাকে জ্বালিয়ে দেবে। কবরের দুই পাশের মাটি মৃত ব্যক্তিকে এমনভাবে চাপ দিবে যে এক পাঁজরের হাড় অন্য পাঁজরের ভিতরে ভেঙ্গে ঢুকে যাবে। পাপী মৃত ব্যক্তি তাকিয়ে দেখবে তার নিচে আগুনের বিছানা, উপরে তাকিয়ে দেখবে শুধু আগুন আর আগুন, চারপাশে শুধু আগুন। ভয়াবহ আগুন তাকে ঘিরে ধরেছে। আগুনের তাপ সে সহ্য করতে পারবে না। আবার কবরের ভিতরে বিশাল বড় আকৃতির সাপ হাজির হবে। সাপের চোখ হবে বড় বড়, চোখ দিয়ে আগুনের ফুলকি ঝরতে থাকবে। সাপের পায়ে নখ থাকবে, নখগুলো লোহার তৈরি এবং অত্যন্ত ধারালো। সাপের নখগুলো এতটাই বড় থাকবে যে এক মাথা থেকে অন্য মাথা পার হতে হলে একদিন সময় লাগবে। সেই নখ দিয়ে মৃত ব্যক্তিকে ক্ষতবিক্ষত করে দিবে। সাপের এক একটি ছোবল পাপী ব্যক্তিকে 70 গজ মাটির নিচে ঢুকিয়ে দেবে। মৃত ব্যক্তিকে আবার টেনে তোলা হবে, আবার ছোবল মারা হবে। অনবরত এভাবে শাস্তি চলতেই থাকবে। মৃত ব্যক্তিকে কবরে শাস্তি দেওয়ার জন্য বিশাল বড় লোহার হাতুড়ি বা ডান্ডা নিয়ে ভয়ঙ্কর আকৃতির ফেরেশতা আসবে। সে এসে এলোপাতাড়িভাবে মৃত ব্যক্তিকে পিটাতে থাকবে। এছাড়া অনেক ভয়ঙ্কর শাস্তির কথা বলতে থাকবেন। মৃত্যুর বর্ণনা দিতে দিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, মৃত্যুর ভয়ে, মালাকুল মউতের ভয়ে সাহাবীরা থরথর করে কাঁপছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, তোমরা ভয় পেও না, কেঁদো না। মালাকুল মউত মৃত্যুর সময় নেককারদের কাছে আসবে অন্য এক চেহারা নিয়ে, আর বদকার পাপীদের কাছে আসবে অন্য এক চেহারা নিয়ে।
নেককারদের মৃত্যু হবে খুবই সম্মানজনক এবং শান্তির সাথে। নেককার বান্দার যখন মৃত্যুর সময় উপস্থিত হবে, অসংখ্য অগণিত সুশ্রী ফেরেশতারা জান্নাত থেকে সুগন্ধিযুক্ত রুমাল নিয়ে মৃত্যু পথযাত্রী সেই নেককার ব্যক্তির কাছে এসে হাজির হবে। তারা সেই ব্যক্তির দুই পাশে এসে বসে যাবে, তার নেক আত্মাকে স্বাগতম জানিয়ে তার আত্মাকে সুগন্ধিযুক্ত কাপড়ে পেঁচিয়ে আল্লাহর কাছে নেওয়ার জন্য। সেই নেককার ব্যক্তির দৃষ্টি যত দূর পর্যন্ত যায়, তত দূর পর্যন্ত দুই সারিতে বিভক্ত হয়ে ফেরেশতারা বসে যাবে। এটা এক দৃষ্টিনন্দন মনোরম দৃশ্য। এরপর মালাকুল মউত তার মাথার কাছে এসে বসবে। মালাকুল মউত নেককার বান্দাকে সুমিষ্ট কণ্ঠে নরম সুরে বলবে, হে নেককার আত্মা, পবিত্র আত্মা, তুমি বের হও সুগন্ধির দিকে, আল্লাহর সন্তুষ্টির সাথে বের হয়ে এসো। মহান আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন। মালাকুল মউত এ কথা বলার সাথে সাথে সেই নেককার বান্দার আত্মা খুব সহজেই বেরিয়ে আসবে, ঠিক যেন ছোট শিশু মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়ে, তেমনই ভাবে। জান কবজের সময় নেককার বান্দার সামনে জান্নাতের দৃশ্য তুলে ধরা হবে। জান্নাতের দৃশ্য দেখতে দেখতে তার আত্মা শরীর থেকে আলাদা হয়ে যাবে। তখন ওই নেককার বান্দার পবিত্র আত্মাটি ফেরেশতারা জান্নাতের সুগন্ধিযুক্ত কাফনের কাপড়ে পেঁচিয়ে আসমানের দিকে যেতে থাকবে। আসমানের ফেরেশতারা পবিত্র আত্মার সুঘ্রাণ পেয়ে বলতে থাকে, এটা কার আত্মা নিয়ে এসেছো? ফেরেশতারা মৃত ব্যক্তির বাবার নাম সহ মৃত ব্যক্তির নাম সুন্দর করে বলতে থাকবে, অমুক এর ছেলে অমুকের আত্মা নিয়ে আল্লাহর কাছে যাচ্ছি। আসমানে থাকা ফেরেশতারা তার নেক আত্মাকে স্বাগতম জানাবে আর বলবে, উপরের দিকে যাও। এইভাবে প্রতিটা আসমানে নেককার বান্দার আত্মাকে ফেরেশতারা স্বাগতম জানাতে থাকে। সর্বশেষ আসমানে যখন ফেরেশতারা নেককার বান্দার আত্মা নিয়ে পৌঁছে যায়, মহান আল্লাহ তাআলা বলেন, এবার থামো, আমার এই প্রিয় বান্দার আমলনামা ইল্লিন এর ভিতরে লিপিবদ্ধ করে রাখো। জান্নাতের একটা জগতের নাম হলো ইল্লিন। এই ইল্লিনের ভিতরে নেককার বান্দার আমলনামা লিপিবদ্ধ করে রাখা হয়। এরপর মহান আল্লাহ বলেন, আমার প্রিয় বান্দার আত্মা কবরে তার কাছে ফিরিয়ে দাও, কারণ মুনকার এবং নাকির নামক দুইজন ফেরেশতা এসে তাকে প্রশ্ন করবে। ফেরেশতারা সম্মানের সাথে তার আত্মাকে আবার কবরে পৌঁছে দিবে। এবার মুনকার এবং নাকির ফেরেশতা এসে নেককার ব্যক্তিকে বসাবে। এরপর জিজ্ঞাসা করবে, তোমার রব কে? তোমার দ্বীন কি? রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলবে, এই ব্যক্তি কে? নেককার ব্যক্তি সব প্রশ্নের উত্তর দিতে পারবে। তখন মহান আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দা সত্য বলেছে, তার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, তার কবরের সাথে জান্নাতের দরজা খুলে দাও। প্রিয় দর্শক, পাপী বান্দাদের মৃত্যু হবে বড়ই কঠিন যন্ত্রণার মধ্য দিয়ে। তাদের মৃত্যুর পরবর্তী জীবন হবে ভয়াবহ যন্ত্রণার এবং কষ্টের। অন্যদিকে নেককার বান্দাদের মৃত্যু হবে শান্তির সাথে, সম্মানের সাথে। তাদের মৃত্যুর পরবর্তী জীবন হবে অত্যন্ত আনন্দের। যেহেতু মৃত্যুর পরের জীবনেই আসল জীবন, যে জীবনের শুরু আছে কিন্তু কোনো শেষ নেই, সেই মৃত্যুর পরে অনন্তকালের জীবনে ভালো থাকার জন্য আমাদেরকে মহান আল্লাহ তাআলার হুকুম মতো চলতে হবে এবং মহান আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে চলতে বলেছেন সেভাবে চলতে হবে। প্রিয় বন্ধুগণ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।